গল্পের আসরে সবাইকে স্বাগত। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের 25টি মজার গল্প থেকে নেওয়া আজকের গল্প বিপিন বাবুর কাণ্ড। নন্দবাবু বাঁ হাতে ছাতা, ডান হাতে বাজারের থলি, পকেটে টাকা আর ব্রহ্মতালুতে রাগ। তার রাগ হওয়ারই কথা। গতকাল বিকেল থেকে তার প্রিয় দুধেল ছাগল রায়কিশোরীর খোঁজ নেই। ছোট ছেলে মদন গতকাল সিংহীদের ছাদে ঘুড়ি ওড়াতে গিয়ে সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে ঠ্যাং ভেঙেছে। গিন্নির সোনার বালা চুরি হওয়ায় গিন্নি আজ সন্দেহবশে পুরনো ঝি হিরমতিকে ছাড়িয়ে দিয়েছেন। পরে যদিও বালাটা বালিশের নিচে পাওয়া যায়। তার বড় শালা ভুল করে তার পুরনো চটি ছেড়ে রেখে নন্দবাবুর নতুন চটি জোড়া পায়ে গলিয়ে চলে গেছে। বাইরের ঘরে ঘড়িটা 10 মিনিট লেট চলছে বলে আজও তার বাজারে বেরোতে দেরি হয়ে গেছে। আরও আছে, কিন্তু অত শত বলতে গেলে মহাভারত। রাগের চোটে নন্দবাবু একটু জোরেই হাঁটছেন। হঠাৎ সামনে পথ আটকে একজন বিগলিত মুখের লোক দাঁত বের করে বলল, নন্দবাবু না, কি সৌভাগ্য! লোকটা বেজায় বেঁটে, একটু রোগা, কালো এবং মুখে ধূর্তামের ছাপ আছে। নন্দবাবু লোকটাকে কস্মিন কালেও দেখেননি। নন্দবাবু বিরক্ত হয়ে বলেন, আপনি কে, কি চাই? আজ্ঞে আমি হরিপদ, হরিপদ পাল। ও, তা হরিপদবাবু, আমার খেজুরে আলাপ করার সময় নেই, আমার দেরি হয়ে যাচ্ছে, যা বলার চটপট বলুন। ছি ছি, দেরি করে দিলাম নাকি? তা চলুন, বাজারের দিকে যেতে যেতেই দুটো কথা বলি। কি কথা? বলছিলাম কি, বিপিন বাবুর কাণ্ডটা দেখলেন? বিপিনবাবুকে? আহা, বিপিনবাবু হলো যোগেনবাবুর শালা। যোগেনবাবুকে চিনলেন না? যোগেনবাবু হলেন নরেনবাবুর ভাইপো। নরেনবাবুকে? কি মুশকিল, নরেনবাবু যে সুধাংশুবাবুর নাত জামাই। সুধাংশুবাবুকে? ওই যে বললাম, উনি হলেন নরেনবাবুর দাদা শ্বশুর, আর নরেনবাবু হলেন যোগেনবাবুর জ্যাঠা, আর যোগেনবাবু হলেন বিপিনবাবুর ভগ্নিপতি। এবার বুঝলেন? জলের মতো পরিষ্কার, এদের কাউকেই আমি চিনি না। আহা, চেনার দরকারটাই বা কি? কথাটা হলো, বিপিনবাবুর কাণ্ডটা দেখলেন? আজ্ঞে না। উহ, সে সাংঘাতিক কাণ্ড। কাউকে না বলে কয়ে বিপিনবাবু যে বাড়ি থেকে হাওয়া হয়ে গেছেন। তাই নাকি? তাহলে তো চিন্তার কথা। কিন্তু আমার যে বিপিনবাবুকে নিয়ে মাথা ঘামাবার সময় নেই।
মাথা ঘামাবেন বা কেন? শুধু বলছি ভদ্রলোকের কাণ্ডটা দেখলেন? বলা নেই কওয়া নেই, বাড়ি থেকে জলজ্যান্ত মানুষটা গায়েব। তাহলে পুলিশে খবর দিন। আহা, পুলিশ তো তাকে আগে থেকেই খুঁজছিল। তাই নাকি? তা খুঁজবে না, তিনি যে ঢিল ছুঁড়ে নিত্যানন্দবাবুর অ্যালসেশিয়ান কুকুরের ঠ্যাং ভেঙে দিয়েছেন। ও, তাহলে তো ভীষণ ব্যাপার। কিন্তু এই নিত্যানন্দ বাবুটি আবার কে? তিনি হলেন নবকৃষ্ণ দারোগার পিসেমশাই, আর নবকৃষ্ণ দারোগা হলেন শ্যামাপদর খুড়তুতো ভাই, আর শ্যামাপদ হলো চারুবাবুর ভাগ্নে, আর চারুবাবু হলেন, থাক থাক, ওতেই হবে। তাহলে থাক, কথাটা হচ্ছে বিপিনবাবুকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, বিপিনবাবুর কথাটাই বরং হোক। তা বলছিলাম, বিপিনবাবুর কাণ্ডটা দেখলেন? হ্যাঁ, বললেন তো, উনি নিরুদ্দেশ। নিরুদ্দেশ বলতে নিরুদ্দেশ, একেবারে গায়েব, কোথাও তার টিকিটও দেখা যাচ্ছে না। দিগন্তের চিলের মতো উড়তে উড়তে বিলীন হয়ে গেছেন। বাহ, এ তো কাব্য হয়ে গেল দেখছি। লোকটা খুব লজ্জা লজ্জা পেয়ে হাতটা কচলে বলল, একটু আধটু আসে আর কি। কবি তমাল রায়ের কাছে তালিম নিয়েছিলাম কিছুদিন। বাহ বাহ, কবি তমাল রায়ের নামটা অবশ্য শুনিনি। তিনি হলেন কবি সব্যসাচী কাব্য বিশারদের সাক্ষাৎ ভাইজি জামাই। সব্যসাচী কাব্য বিশারদ হলেন গিয়ে নটবর বিদ্যা বিনোদনের ভাইরা ভাই, আর নটবর বিদ্যা বিনোদ হলেন গিয়ে, থাক থাক, কথাটা হচ্ছিল বিপিনবাবুকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, কথাটা বিপিনবাবুকে নিয়ে, সেটাই হোক। তা বলছিলাম, বিপিনবাবুর কাণ্ডটা দেখলেন? হ্যাঁ, উনি দিগন্তে বিলীন হয়ে গেছেন। বিলীন বলে বিলীন, একেবারে কর্পূরের মতো উবে গেছেন। অথচ বাড়িতে ছেলে কাঁদছে, বউ কাঁদছে, মা কাঁদছে, পাওনাদাররা কাঁদছে। তাহলে তো খুবই খারাপ ব্যাপার। খারাপ বলতে খারাপ, শিবুগালা দুধ বাবদ 132 টাকা 50 পয়সা পাওনা, পঞ্চানন মুদির পাওনা 251 টাকা 25 পয়সা, রহমত দর্জি পাবে 51 টাকা 75 পয়সা, পাড়ার মুচি পায় 13 টাকা 20 পয়সা, খবরের কাগজওয়ালার কাছে বাকি পড়ে আছে 81 টাকা 51 পয়সা, বাড়িওয়ালার 2 মাসের ভাড়া 340 টাকা, বনবিহারীর কাছে মাসকাবারের ধার নিয়েছিল 250 টাকা, গজপতির কাছে 150, সরখেল বাবুর কাছে 30 টাকা। বিপিনবাবু বেশ ধারালো লোক ছিলেন দেখছি। শুধু কি এই ফুচকাওয়ালা, বাদামওয়ালা, অফিসের পিয়ন, তাদের হিসাব তো এখনো ধরিনি। তাহলে আর ধরবেন না। তাই বলছিলাম, বিপিনবাবুর কাণ্ডটা দেখলেন? একটু একটু দেখতে পাচ্ছি, সংসারটা ভেসে যাচ্ছে একেবারে। চাল নেই, ডাল নেই, নুন নেই, তেল নেই।
সত্যি খুব দুঃখের কথা। কিন্তু বিপিনবাবু গেলেন কোথায়? ভালো করে খুঁজে দেখেছেন? গরু খোঁজা মশাই, গরু খোঁজা। এই তো সামতা বেড়ে তার শ্বশুর বাড়ি, পিসির বাড়ি গাইঘাটা, ভাই থাকে কারমাটারে, দাদা বিষ্ণুপুর, বড় শালা নবদ্বীপ, ছোট শালা দুর্গাচক, বড় শালি গায়েশপুর, মেজজন হিঙ্গলগঞ্জ, ছোট শিমুলতলা, বড় কাকা রানাঘাট, ছোট কাকা পাঁশকুড়া, খুড়তুতো ভাই একজন কিশোরপুর, অন্য একজন কেওনঝড়, বড় মামা জলপাইগুড়ি। থাক থাক, কোথাও খুঁজে পাওয়া যায়নি তো? একেবারে ন। রবি ঠাকুরের ভাষা, উনি একদম ভোঁ হয়ে গেছেন, না হয়ে গেছেন। আহা, খুব দুঃখের কথা, খুব চোখের জল রাখা যায় না মশাই। তাই আমরা সবাই মিলে নিখিল ভারত বিপিন বাঁচাও কমিটি তৈরি করেছি। বিপিনবাবু ভোঁ ভোঁ হলেও সংসারটা তো আছে, সেটাকে তো আর ভেসে যেতে দেওয়া যায় না। সে তো ঠিকই। কমিটির চেয়ারম্যান হলেন সতীশ ঘোষ, চিনলেন তো? এই যে সুরেনবাবুর বড় পেশো। সুরেনবাবুকে নিশ্চয়ই চেনেন, হারান বসে। থাক থাক, কথাটা হচ্ছিল বিপিনবাবুকে নিয়ে। তা তো বটেই। তা বলছিলাম, বিপিনবাবু কাণ্ডটা দেখলেন? দেখছিস মশাই, স্পষ্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, সবাই দেখছে। তা সেই বিপিন বাঁচাও কমিটির সেক্রেটারি হলেন গিয়ে গিরিধারী হালদার, যার শালা মাধব রায় গঙ্গাবক্ষে 7 মাইল সাঁতার কেটে বিখ্যাত। সেই মাধব রায় যার তালুক মশাই হলেন গোবিন্দ বিশ্বাস। থাক থাক, বিপিনবাবুর কথাটাই হোক, তাই হোক। নিখিল বাবুর বিপিন বাঁচাও কমিটির আজীবন সদস্য পদে চাঁদা মাত্র 2000 টাকা। 10 বছরে হলে 1500, 5 বছর হলে 1000, এক বছরের জন্য 200, 6 মাসের সদস্যপদ। থাক থাক, তা আমাকে কত দিতে হবে? লোকটা জিভ কেটে বলল, ছি ছি, আপনার কাছে সেই উদ্দেশ্যে আসা নয়। তবে কিনা সবাই শুনে দুঃখ পায় তো, দুঃখ পেলে লোকে ভাবতে বসে, ভাবতে বসে চোখের জল আসে, চোখে জল এলে লোকে মন গলতে শুরু করে, আর মন গলতে শুরু করলে হাত দিয়ে পকেটে ঢোকে, হাত ঢোকে পকেটে। থাক থাক, কত? কি যে বলেন, তা গোটা পাঁচেক যদি হয়, কোনো চাপাচাপি নেই কিন্তু। নন্দবাবু টাকাটা দিয়ে বলেন, চাপাচাপি নেই বলছেন? ওরে বাবা। লোকটা একটু আজব হেসে বলল, লোকে অবশ্য বিপিন বাঁচাও কমিটিকে খুবই গালমন্দ করছে, মামলা মোকদ্দমা করবে বলে শাসাচ্ছে, ঝগড়াঝাটিও লেগে যাচ্ছে। তাই বলছিলাম, বিপিনবাবুর কাণ্ডটা দেখলেন? আজকের গল্প ছিল বিপিন বাবুর কাণ্ড নিয়ে। তাই তোমরা সবাই নিশ্চয় বিপিনবাবুর কাণ্ডটা দেখেছো। আজ গল্প এখানে থাক, পরের গল্প নিয়ে আবার গল্পের আসরে বসা যাবে।